শোনো মতবা আমি বিয়া করছি তিন দিন হইছে এর মধ্যে আমার বাপে আমার শাশুড়িই কেমন কইরা করে বিয়ে তো সকালে দিয়া তোর দেখি মে ভাত কাড়ছাই ইরে সালাম ভাই কামডা করলা কি এত লজ্জাদিস না দি হেও মরে চাইসে মুইও হেরে চাইসি এটাও কি সম্ভব আমার বাপে যদি আমার শাশুড়িরে বিয়ে করে তাহলে আমার বউ আমার বাপের মাই হয়ে গেল না আর আমি তো হের আগের থেকে পোলা আসি তাহলে আমার বউ আর আমি ভাই বোন হয়ে গেলাম না তাইলে তো সম্পর্কের মধ্যে করার বাদ যায় হে মনি একটু মানাই শোনাই নে না কেমনে মানায় আমার শ্বশুর বাড়ি আমার বউ শ্বশুর বাড়ি একই জায়গায় শুধু কি তাই আমার বাপের শ্বশুর বাড়ি আমার শ্বশুর বাড়ি তাও এক জায়গায় আমার যদি ছেলে পেলে হয় আমার বাপের নানা কইব না দাদা কইব আমার বাপের যদি ছেলে পেলে হয় আমারে কি মামা কইব না দুল্লা ভাই কইব তো পদে পড়লাম এর আগে তো এরকম সালিসি আমার একটাও বাজে নাই ও মাতা আব্বার তা না হইলে বাদ দিলাম আমার বাপের কি আমি আব্বা বলাম না শ্বশুর বলাম কি এ আমি কি কঠিন প্রশ্নের সম্মুখীন হলাম রে এ কে তুই তুই নেলে একবার ডেডি ক। আমি না হয় ডেডি কইলাম আমার বউ আমার আব্বারে কি শ্বশুর কইবে না আব্বা কইবি হ্যাংবে আমি কি আমার শাশুড়ির মা কমু না শাশুড়ি কমু এবার তুই একটা কাম কর একবার তুই মাম্মি ডালিং কর দুইজন একবারে মানিয়ে চুনিয়ে রে বাবা আমারও তো সংসার আছে আমার বাড়ি যাইতে হইব বাবা তুমি নাইলে বাড়ি গেলে আমি বাসায় গেলেই মনে হইতাছে আমি বাড়ি আইলাম আমরা শ্বশুর বাড়ি আইলাম বিশ্বাস কর বাইরফো মুইও কইতে পারি ও সালাম ভাই তোমার সাকায় তক্তা মেরে দেব তুমি কেটা একটা কামের কাম হল্লা তো গই বাপ বেটার শালিশি তোর দাদারে লাগবে আমারে তোরা maaf করিয়া দে আরে আমি জানো কেডা